প্রতিদিন এত লাশ, এত অ্যাম্বুলেন্স যায়, রাস্তার ডানে আর বাম পাশে শুধু গোরস্থান। হ্যাঁ, এই তো হাঁটতে হাঁটতেই তো দেখলাম কতগুলো সালাম দিয়ে আসছে। এই গোরস্থানের মানুষগুলো একদিন আপনার আমার মতো স্বপ্নের জীবন ছিল, বউ ছিল, বাচ্চা ছিল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই সম্পদ, এই সন্তান কাজে আসবে না। মন ঠিক করো, কবরের জন্য রেডি হও। কবরে যে খাট নিবে, খাটের জন্য খাট রেডি আছে। কবরস্থানে কতগুলো জায়গা খালি পড়ে আছে, বাসটাও কিন্তু জন্ম হয়ে গেছে, কাফনের কাপড় তাও তো দোকানে চলে আসছে, শুধু আপনি রেডি নাই, শুধু আপনি রেডি নাই। বাংলাদেশে চব্বিশ ঘন্টায় কয়জন লোক মারা যায় কোন তো? আড়াই হাজার। কয় হাজার? আড়াই হাজার। এক আজিমপুর গোরস্থানে তিরিশ থেকে তেত্রিশটা লাশ কবরে দেওয়া হয় প্রতিদিন। কয়টা? আমি একদিন লাশ হব, আপনি একদিন লাশ হবেন। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহ হায়াত দিয়েছি। আইয়ুকুম আহসানু আমালা, তোমারে ভালো কাজ করার জন্য আমি আল্লাহ হায়াত দিয়েছি। লিয়াবলুয়াকুম, পরীক্ষা চলছে তোমার পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার মরণ রেডি আছে, মরণ রেডি আছে। আমি মৃত্যু সৃষ্টি করে রেখেছি, আমি আল্লাহ জীবন দিয়েছি। কতটুকু আমল করো তার পরীক্ষা চলছে, পরীক্ষা। তুমি চাও আর না চাও, তোমার জীবনে আর কোনোদিন দুই হাজার বাইশ সালের দুই হাজার পঁচিশ সালের বাইশে জানুয়ারি আসবে না, ওটা শেষ।
এইভাবে দিন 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 করে করে এই যে ছোট্ট শিশু আল্লাহু আখরাজাকুম, মায়ের পেট থেকে বের হলো। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, গোফ হলো, দাড়ি হলো, কালো কুচকুচে দাড়ি সাদা হলো, সাদা দাড়ি লাল হলো, দুনিয়ার সব আসলো, সব আছে, সব, শুধু আমি নাই। এই তো সামনে, বেশি দিন নাই। আল্লাহ কয় আল-ইয়াউমা তুজসা কুল্লু নাফসিন বিমা কাসাবাত, আখিরাতে আর কিচ্ছু না, আমি আল্লাহ তোমাদের রেজাল্ট দিয়ে দেব। সুবহানাল্লাহ। কি দিবে? কে দিবে? কিসের রেজাল্ট? পরীক্ষার রেজাল্ট। এখন কি দিচ্ছেন? পরীক্ষা দিচ্ছেন। কিসের পরীক্ষা? আমলের, আমলের। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, জীবনকালে যদি আমলের কিছু পাঠাই দিতাম, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলেন আজকে কান্নাকাটি করো করে লাভ হবে না, এমন শাস্তি দেব যে শাস্তি দুনিয়ায় কেউ দিতে পারে নাই, এমন বান্দা বাঁধবো আমার মতো বান্দার ক্ষমতা কারো নাই। কে বলছে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে টেনশন ছাড়া মানুষ, প্রশান্ত মনের মানুষ, ইরজিই ইলা রাব্বিক, তোমার রবের দিকে চলো, রাদিয়াতান মারদিয়া, তোমার আল্লাহ খুশি, তুমিও খুশি। সুবহানাল্লাহ। এমন ভাবে চলো, তুমিও খুশি, আল্লাহও খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাইলে কি করা লাগবে? ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার গোলামের মধ্যে ঢোকো। আল্লাহর গোলামেরা এখন বাড়িতে থাকার কথা না, কথা না, আল্লাহর গোলামেরা এখন এখানে থাকার কথা, বসার কথা।
আল্লাহ তোমার গোলাম হলে কি লাভ? ওয়াদখুলি জান্নাতি, আমার যারা গোলাম আমার জান্নাতে ঢুকো। সুবহানাল্লাহ। কার গোলাম? সিলেট থেকে আসছি, যেই রাস্তা ব্রাহ্মণবাড়িয়ার, গেছেননি? গেছেন? শরীরের নাট বল্টু সব খুলে পড়ে, ঢিলা হয় না, খুলে পড়ে। ধাক্কায় ধাক্কায় আমি আসছি, শ্মশানে তো আসি না, আসছি কোরআনের মাহফিলে। কি সুন্দর করে সাজাইছে, আমার বিয়ের সময় অত সুন্দর সাজায়। আপনি আছেন বাসর ঘরে, আপনি রওনা দিছেন কবরে, আসেন, শান্তিতে থাকেন না, বউ কান্নার দিন আসতেছে, বেশি সুখে থাকেন না। অনেক আলোচনা শুনছেন, স্লোগানও দিছেন, টের পাইলাম, দিছেননি? ঘুমায় গেছেননি? তাও তো কয় না। এলাকার জনগণ দুর্বল, আপনি কমিশনার হয়ে তো সব ঘুম পড়ে ফেলাইছেন। মোনাজাত পর্যন্ত থাকবেন তো? একটু বাড়ছে বলতেছে। ওই গতিতে চললে সিলেট যেতে লাগবে দুই মাস। গতি একটু বাড়ান। কণ্ঠটা দিছে কে? আল্লাহরাই খুশি করবে। গোল হয় আর্জেন্টিনায়, চিল্লে নিবার এই এলাকায় পয়সা দেয়, আল্লাহ খুশি হয়। আল্লাহর নাম নিতে বললে মুখ মানে যত কিছু দিয়ে চাপ দিয়ে রাখা যায়, বের হচ্ছে না। কিছু কথা বলবো না মোনাজাত করে যাব? বারোটা তেরোটা সমস্যা না, সমস্যা হলো যে উদ্দেশ্যে আসলাম সেইটা হইল কিনা, আমলের জন্য কিছু পেলেন কিনা। জমি একটা ফসল লাগাই দিছেন, ফসল ফলে নাই, লাভ হবে? লাভ হবে না। এই জন্য ফসল নিয়ে যাওয়া লাগবে। যে আলোচনা আমার ভাই করে গেছে, তাই না? ওইটুক ধৈর্য, ওইটুক ওইটুক গ্রহণ করার ক্ষমতা তো বাংলাদেশে নাই। এদেশ কোরআন দিয়ে চলে না দেখা, কোরআনের কথা বললে সবাই গালি দেয়। অথচ কোরআন কি করবে জানেন? কোরআন আপনারে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কণ্ঠ সুবহানাল্লাহ। এ আল্লাহ, খুব কষ্ট হয়ে গেছে। وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
কোরআন ভাল লাগে না? হ্যাঁ, হুজুরকে এখন আর পছন্দ হয় না, এখন মাহফিল বন্ধ করতে ইচ্ছে করে ষোলো বছরের মতো। আল্লাহর কোরআন কি কয় শুনে রাখো দুলা ভাই, ও দুলা ভাই, কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে নবীজি নালিশ দিবে। কে দিবে নালিশ? তার উপরে নাজিল হয়েছে কোরআন, তিনি আপনার আমার আদর্শ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত পরে তোমার গোলামেরা আমার জাতি এই কোরআন শরীফকে মনে করছে পরিত্যাজ্য। বাপ, কোরআন দিয়ে রাষ্ট্র কি, সমাজ কি, বিচার কি, আইন কি, সংসদ কি? কোরআন লাগবে না, যা কোরআন আর আলেমরা সব ফাঁসিতে ডোক, জেলে নে। এইভাবে করে করে কোরআনের সাথে, আলেমদের সাথে, ইসলামের সাথে বেয়াদবি করেছে, ঠিক কিনা? উত্তর রেডি রেখেন কাকু, উত্তর রেডি রেখেন। উত্তর তো দেওয়া লাগবে। নালিশ দিবে কে? নবীজি। কাকে? উত্তর তো দেওয়া লাগবে। আপনি তো কোরআন চান না, কোরআনের সমাজ চান না। কোরআনের সমাজের কথা শুনলে আপনার দুঃখ লাগে। কেন লাগবে? কোরআনেই তো নূরুল মুবিন। সভ্যতাকে আল্লাহর কোরআন ছাড়া কোনোদিন ভালো করা যাবে না। যাবে? যাবে না। ও যতই চেষ্টা করেন বৈষম্য কোনোদিন দূর হবে না, কোনোদিন না। মানুষের স্বভাব কোরআন পড়ে তারপরে না ভালো হয়, এই জন্যই তো ওমরের জন্ম হয়েছে। সবচেয়ে দুশ্মন, সবচেয়ে ইসলামের প্রিয় বন্ধু, ঠিক কিনা? খালিদ বিন ওয়ালিদ নবীর আঘাত করেছে, সেই লোকটা ভালো হইল কি দেখা? জেনিফারের নাম শুনছেন, পৃথিবীর শ্রেষ্ঠ একজন গায়িকা, ব্রা পইরা গান গাইতো, ছোট্ট পোশাক পরে গান গাইতো। এখন তার মাথায় চব্বিশ ঘন্টা থাকে কি? পৃথিবীর যে সমস্ত নারী সুন্দর তেলাওয়াত করে তার ভিতরে জেনিফার একজন। কোরআনের কাছে এসে ভালো হয়ে গেছে। রোনাল্ডোর নাম শুনছেননি? কথা কয় না। কি মুসলমান হয়েছে জানেননি? কি জানেন? পরিমণির নাম জানেন তো? তাই জানেন। কোরআনের কাছে এসে মানুষ ভালো হয়। আর আমাদের পাড়ার কিছু খুচরা হুজুর আছে, কিছু খুচরা খুচরা মানুষ আছে, পাতি নেতা আছে, কোরআন শরীফের মাহফিলের বাধা দেয়। রোগ ভালো হয় না, ওই রোগ চলতেছে, চলবে। কিন্তু নবীজি কি বলেন? অহুয়ান নূরুল মুবিন, অহুয়ান নূরুল মুবিন, অহুয়ান নূরুল মুবিন। এই কোরআন সুস্পষ্ট আলো, টর্চ লাইট যেমন অন্ধকারে পথ দেখায়, পুরো সভ্যতার অন্ধকারের ভিতরে পথ দেখাবে আল কোরআন। সুবহানাল্লাহ। আকদুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআহু। কোরআন তোমার সাথে চুক্তি করবে, তুমি আমার, আমি তোমার, তুমি আমারে মানো, আমি তোমারে জান্নাত দিয়ে দেব। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দার অপরাধ ধরা পড়ে যাবে, মাঝখানে এসে দাঁড়াবে আল কোরআন। সুবহানাল্লাহ কয় না? এইভাবে ধরবে, ধরে বলবেন চলো। কয় কই যাব? জান্নাতে যাওয়ার কথা না, চলো যাই। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ বলবেন আমার প্রশ্ন আছে। কোরআন জবাব দিবে, আল্লাহ তুমি প্রশ্ন করো যাই করো, লোকটা ভুল চুক যাই করেছে, তোমার কোরআন ছাড়ে নাই। চিৎকার করে করে আল কোরআনের আইন চাই, আল্লাহর আইন চাই। ফাঁসির কাস্টে গিয়েছে, আল্লাহর আইন চাই। জেলের ভিতরে গিয়েছে, আল্লাহর আইন চাই। সমাজের ভিতরে থেকেছে, আল্লাহর আইন চাই। আল্লাহ চাইতে চাইতে জীবন দিল, বউ বাচ্চা ফেরত দিল, জান্নাতটা কিনে নিল, কবরে তো চলে গেল, তাও তো তোমারে ভুলে নাই। আমার সাথে তার ওয়াদা ছিল, সে আমার, আমি তার। আজকে তার দুর্দিন, আমি তারে ছেড়ে যাব না। তুই প্রশ্ন করো আর যাই করো, আমি তোমার গোলামেরে, কোরআনের খাদেমেরে জান্নাত দিয়েই ছাড়বো। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হইতে পারলেন না সেই কোরআন আলা, হ্যাঁ? বাধা দিতে শখ লাগে খালি। কথা শুনছেন নি? কোরআনের সাথে থাকবেন তো ইনশা, হৃদয় দিয়ে বলতেছেন তো? ও বাবারে, গোরস্থান প্রতিদিন একশো, দুইশো, দেড়শো, আড়াইশো কবরে সালাম দিই প্রতিদিন। লাইট মেরে মেরে দেখি চাচা কেমন আছে, এইভাবে রাত্রিবেলায় কেমন আছে, সালাম দিলে তো টের পায়, কথা বললে শুনতে পায়। সুবহানাল্লাহ কন। সালাম দিলে কি টের না পাইলে কেন সালাম দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার। নবীজির স্ত্রী উম্মাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন কোন গোরস্থানে? জান্নাতুল মুআল্লা, মক্কার গোরস্থান না, মক্কায়। লম্বা ব্যানারে লেখা আছে আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও কবরবাসী সালাম, নারী হও পুরুষ হও সালাম, মুমিন হও মুসলিম হও সালাম। বেশি দেরি নাই, আমিও আসতেছি, আল্লাহ যখন চাইবে তখনই আসতেছি। সুবহানাল্লাহ। এই যে সালাম দেওয়া শিখাইলেন, কে শিখাইলেন? নবীজি। কে শিখাইলেন? নবীজি। সালাম যখন দেন তখন কবরবাসী উত্তর দিয়ে দেয় সুবহানাল্লাহ। একটু জোরে কন না। একদিন সন্তান অনেক দূরে গেছে লাশ দাফন করার জন্য, কবরের কাছে এসে কবর জিয়ারত করতে পারে নাই, সালাম দিতে পারে নাই। সন্তান ঘুমিয়ে গেছে। রাত্রিবেলায় বাবা স্বপ্নে দেখা দিয়েছে, বলছে বাজান কেন তুই আজকে গোরস্থানে আসলি না? আমরা তো আজকে নিরাশ হয়ে গিয়েছি। সন্তান জবাব দিলেন, আব্বা অনেক দূরে লাশ দাফন করতে গিয়েছিলাম, জানাজায় গিয়েছিলাম, আসতে পারি না। তোমার একটা প্রশ্ন করি, আমি যে গোরস্থানে যাই তুমি কি টের পাও? সন্তানের বাবা বলতেছে, বাজান তুই যখন বাড়ি থেকে বের হও তোর পায়ের আওয়াজ শুনে পুরা কবরবাসী অপেক্ষা করে আর আনন্দিত হয়ে যায়, একটা নেককার বান্দা আসতেছে সালাম দেওয়ার জন্য। তুই যখন সালাম দাও, সালামের উত্তরের জন্য কবরবাসী কাড়াকাড়ি পড়ে যায়, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বাপের কবরের কাছে দুই চার ছয় মাসে গেছিলেন নি, টাইম নাই, কি করছে? ও বন্ধু, কত মুরব্বী আছে, কতদিন আছে? বাইশটা বছর কোরআনের ময়দানে গোরস্থান দেখতে দেখতে পাষাণ হয়ে গিয়েছি। আ কত মুরব্বী চোখের উপরে হারিয়ে গেছে। যেতে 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 কবর খুঁড়ছে, আবার খোঁড়ে। এক কবরের মাটি শুকানোর আগে আর একটা কবর খোঁড়া হয়। ওইদিকেই তো যাচ্ছে, যাচ্ছেন যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন? আমলটা যদি ভালো হতো, তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তামালুন।
সাদা কাপড় নিয়া জান্নাত থেকে নিয়ে আইসা মাথার পাশে বসতো, কয় তোর জন্য আইছি। আশেপাশে ফেরেশতা আছে, সব সাদা পোশাক পরা। সুবহানাল্লাহ কোন। ইলা মাদ্দাবাসারিহি, চোখের আলো যত দূর যায় শুধু ফেরেশতা সাদা পোশাক। পাশে এসে বলছে, আব্দুল্লাহ রে, চিন্তা করিস কেন, আজকে তো তোর জীবন শেষ। কত নামাজ পড়ছো, আল্লাহ খুশি। কত রোজা রাখছো, দান করছো, দিনের জন্য জেলে গেছো, কত মায়ের খেয়েছো, কত জুলুম সহ্য করছো, আল্লাহরে বলো নাই, আল্লাহ খুশি, আল্লাহ তোর জন্য অপেক্ষা আছে। সুবহানাল্লাহ। তখনও মালাকুল মউত এসে হাজির হয় না, তার শাগরেদরা হাজির। ঠিক মৃত্যুর সময় মালাকুল মউত জান্নাত থেকে সাদা কাপড় নিয়ে, রেশমের কাপড় নিয়া, রুমালটা নিয়া জান্নাতি বান্দার কাছে এসে বলে, আসসালামু আলাইকুম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন। মৃত্যুর পথযাত্রী তখন পবিত্র অবস্থায় অপেক্ষা করে। সুবহানাল্লাহ। মাত্র তায়াম্মুম করেছে, মাত্র নামাজ পড়ে উঠছে, মাত্র ওযু করছে, এই জিকির করছে, এই তেলাওয়াত করছে, এখন ওযু ভাঙে নাই। ফেরেশতারা এসে বলে আসসালামু আলাইকুম, পবিত্র অবস্থায় আপনার কাছে আসছে, আপনি তখন পবিত্র আছেন, এসে সালাম দিচ্ছে, আমি আসছি আপনার কাছে, আল্লাহ অপেক্ষায় আছে, আল্লাহ পাক আমাকে পাঠাইছে, আপনি চলেন কবরে যাব। না, কবরে যাব না, ওটা খুব কঠিন জায়গা, কবরে যাব না, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমি মসজিদের মোতাল্লি, আমি এলাকার কমিশনার, আমি এলাকার এমপি, আমি মসজিদের ইমাম, আমার ব্যবসা আছে, আমার সম্পদ আছে, আমার চাকরি আছে। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহর গোলাম, চিন্তা করো না, তোমার সব দায়িত্ব আমার আল্লাহ হাতে নিয়েছে। সুবহানাল্লাহ। কয় না, তারপরে আমি কবরে যাব না। ফেরেশতা বলবে, কবর না, কবর না, শোনো, উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। পুরো জীবন ভর যত ভালো আমল করেছো আমার আল্লাহ জানে, এই জন্য আমার আল্লাহ খুশি হয়ে মাটির কবরটারে জান্নাত বানাই দিছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
শুনছেননি? শুনছেননি? এ তো কোরআন থেকেই বলছি। এই হলো তাফসীর। এখানে যদি গালি দেওয়া হয় কোরআনের জন্যই দেওয়া হয়, তুই কোরআন মানো না কেন? এই তো। হ্যাঁ, শেখ হাসিনারও যদি কিছু বলে ওই কারণে বলে সে কোরআনের সমাজ চায় না, মূর্তির সমাজ চাইছে। আপনার গায়ে লাগে কেন? আপনি তো মুশরিক না, কথা কয় না। আপনি কি মুশরিক? কোন আলেমদের ছাড়ছে সে? আমার বলেন তো, অমুক আলেমরে ছাড়ছে, কওমি আলেমরেও মারছে, আলিয়ার আলেমরেও মারছে, হেফাজতের আলেমরেও মারছে, চরমনাই পীর সাহেবরেও মারছে। মারে নাই? যে সত্য কথা বলছে তারই মারছে। আপনি তার এত দোয়া তুলসী পাতা মনে করেন? এগুলো ভাই বুঝতে হবে ভাই। কোরআনের রাজনীতি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর দেশ চালাইছে। সুবহানাল্লাহ কন, আর সুবহানাল্লাহ কন। তা আপনার জলে কে? রাসূল দেশ চালাইছে, আপনি কোরআন দিয়ে দেশ চালাবেন, ফরজে আইন। কি আপনি চালান না, এটা আপনার কপাল বড় ভাগ্য। তাই যারা চালায় তাদের আপনি সহ্য করেন না, আপনি কিসের ইমানদার? আপনি কি মনে করছেন জান্নাতে গেছি কি একেবারে এত সোজা? বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, হাতটা বাড়াইয়ে দিবে মালাকুল মউত। তোর তো অনেক পাওয়ার, তুই লিডার ছিলি না, তোর জান নিজে কবজ কর। শুনতেছেন? কোথা থেকে বলছি? দুই ধরনের মৃত্যু হবে। আগেরটা বলছি জান্নাতীদের, এইটা কি জাহান্নামীদের। হাত বাড়াইয়ে দিবে আর জানটা লাফালাফি করবে, দৌড়াবে। ওকিলা মান রাক ওয়াজান্না আন্নাহুল ফিরাক। বলবে আমি বাঁচতে চাই, বাঁচতে চাই, আমার বাঁচতে চাই, এই আমার মেডিকেলে নে, মেয়েরে খবর দে, ছেলেরে খবর দে, ও চান্দু টাইম শেষ, খেল খতম। এ আয়, তোর না অনেক পাওয়ার, বের কর, নিজে নিজে জান কবজ কর। শুনছেন নি? হাত বাড়াই দিয়ে বলবে তোর অনেক পাওয়ার, তোরে চিনি, তোরে চিনি। ফেলা সত্তাকা ওয়ালা সাল্লাহ, ইসলাম মানো না, ইসলামী আইন মানো না, ইসলামী ব্যক্তি মানো নাই, দল মানো নাই, ইসলামী আন্দোলন মানো নাই, ঠিক মতো নামাজ মানো নাই, যেখানে মিথ্যা সেখানে তুই, যেখানে ধর্ষণ সেখানে তুই, যেখানে মাদক সেখানে তুই, যেখানে হারাম সেখানে তুই, যেখানে অশ্লীলতা, গান, বাদ্য, বাজনা, নষ্টমী, লুচ্চামি, বাচ্চাতি, সেইখানেই তুই। তোরে তো আমি ভালো করেই চিনি, আজকে তোরে ধ্বংস না করে বিদায় হবে না, ঠিক কিনা? কার কথা? কার কথা?
শেষ পর্যন্ত মানুষ ঠিককে গেলে আল্লাহরই ডাকে। এতদিন তো নামাজে আসে নাই, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এখন এখন তোরে বাঁচাবো, বাঁচাইলে কি হবে? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। কত ভালো কাজ করার কথা আল্লাহ করি নাই, এখন করব। কখন? মালাকুল মউত দেখে ফেলাইছে, এখন বুঝতে পারছে। বুঝতে পারছে এখন তার বিদায়ের টাইম চলে আসছে। বুঝতে পারছে এখন পায়ের সাথে পাও লাগাইয়া শেষ গোসল দিয়া চিরদিনের তরে বিদায় দিয়া দিবে। আল্লাহ কয় এখন হ্যাঁ ইয়ার কি করো আমার সাথে, আমার সাথে ঠাট্টা করো, ফাইজলামি করো, ফাজিল। হ্যাঁ, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তুই আমার সাথে কথার কথা বলো তাই না, ইয়ার কি করো তাই না, ঠাট্টা করো তাই না। ওয়া মিন ওয়ারাইহিম বারসাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আগে কবরে যাও, কিয়ামত পর্যন্ত থাকো, এরপরে বোঝা যাবে কি করা যায়। শুনছেন? মুসলমানের সন্তান ইসলাম মানে না, কোরআন মানে না, মদের লাইসেন্স, জেনার লাইসেন্স, সুদের লাইসেন্স দেয়, তাদের পিছনে দৌড়ায়, ওটা তো ইমান আছে না। নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেনামাজিরে ভোট দেয়, আপনার ইমান আসেনি। নিজে কোনোদিন একটা পেপসিও খায় না, টাইগারও খায় না, স্পিডও খায় না, ওর ভিতরে মদ আছে। যারা মদের লাইসেন্স দেয় তাদের নেতা মাইনা ভোট দেয়। এই নিয়ে আপনার তসবি পড়া। হারাম দিয়ে জীবন, অন্যায় দিয়ে জীবন, অপরাধ দিয়ে জীবন, এই জীবন বন্ধু জীবন না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। চিল্লায় এখন আল্লাহু আকবার। এই দোয়া পড়েননি আপনারা? কিসের দোয়া? হ্যাঁ, এই মাটি থেকে সৃষ্টি, মাটির ভিতরে ঢুকানো হবে, এখান থেকে উঠানো হবে, আর এক জগতে পাঠানো হবে। সুবহানাল্লাহ।
আপনাদের এলাকায় ঝামেলা আছে তাই না? মনে হচ্ছে। বেটা ইউনিভার্সিটির শিক্ষক, সর্বোচ্চ লেখাপড়া করিয়েছি। আমার ছাত্র এসপি, ডিসি, কত কুড়ি পুলিশ অফিসার, কতগুলো ম্যাজিস্ট্রেট, আর খুচরা পোলাপানে প্যান্ডেলের কোনায় দাঁড়িয়ে কয় কি এটি? এবারে ইসলাম বুঝো, এখানে আসো বাবারে, এখানে আসো। তুমি তো অর্ধেক নষ্ট হয়ে গেছো, কার ব্যাপারে কি বলে তুমি জানো বেটা? এখানে আসো শোনা, তুমি হারাই গেছো। আজকের টপিকটা আমি সেইটাই নিছি, তওবা করে এখানে আসো, টাইম আছে। গেছো প্রায়, এই কাজ করেন না। মরার সময় একটা দোয়া পড়ে সবাই, বিসমিল্লাহি কি জানি মানে কি
মিল্লাত রাসূল আল্লাহর নামে।
না, উত্তর দেন না কেন? আল্লাহর নামে রাসূলের দলে পাঠাচ্ছি আপনারে। কার দল? এখন কার দল? কার দল করেন? এইটা বললে আবার বলবে যে দলের কথা কয়, আবার বলবে ভোটের কথা কয়। এবার ভোট দিয়েই তো মানুষ নেতা নির্বাচিত হয়, দেশটা ঠিক মতো কোন লাইনে চলবে ভোটের মাধ্যমে বোঝা যায়। এটা বলতে তোমার কষ্ট লাগে কেন ভাই? তুমি বুঝো না, বুঝবা এগুলো। আপনারা কি বুঝতেছেন?